আমাদের মাথার উপর দিয়ে গাড়ি ছুটে চলে তুরন্ত গতিতে। নিচ থেকে গাড়িগুলাকে দেখতেও পাই না, শুধু গাড়িগুলার হরেক রকমের শব্দ শুনতে পাই। বড় বড় গাড়ি গেলে চারপাশটা কেমন কেঁপে কেঁপে ওঠে, বড় ভয় হয়। মাথার উপরের এই বিশাল ছাদটা কোনোদিন ভেঙে পড়বে না তো আমাদের উপর? ঠিক ধরেছিস, শহরের মানুষের মারিয়ে যাওয়া উড়াল পুল আমাদের মাথা গুঁজার ঠাঁই। মোটা মোটা থামগুলা আমাদের আলনা, আলমারি, ঠেসান দিয়ে বসার তাকিয়া। এখন তো তোদের সব শহরই প্রায় উড়াল পুলের মফলার জড়ানো। সেই আচ্ছাদনের নিচে কাটে আমাদের আচ্ছে দিন। তোকে যদি কোনোদিন ফ্লাইওভারের নিচে আসতে হয়, আমাদের দেখতে পাবি। একটু থেমে চোখ চেয়ে দেখবি আমাদের চোখগুলার দিকে, দেখবি আমাদের চোখেও কত স্বপ্ন। একটু ভালো করে দেখিয়ে দেখবি আমাদের মায়েদের চোখে জল। না না, আমাদের মায়েরা খুব লড়াকু, চোখের জল তো আসে ওই পুরানো ভিজা কাঠের ধোঁয়ায়। রান্না বসিয়ে যেদিন জল গরম হয়ে গেলেও চালের জোগাড় হয় না, সেদিন হয়তো আমাদের মায়েরা একটু কেঁদে ফেলে। আমাদের জামা কাপড়গুলো একটু কালা কালা, ওই আসলে উপর দিয়ে গাড়ি ছুটে চলে তো, সেই গাড়ির কালো ধোঁয়ার কালোগুলো এসে পড়ে আমাদের জামা কাপড়ে। দেখিস, আমরা যেদিন বড় হয়ে কাঁচের ঘরে অফিস যাব, সেই দিন ওই জামা কাপড়ের দোকানের পুতুলগুলার মতোই আমাদের জামাগুলো একদম ঝকঝক করবে। আমাদের যে পড়াতে আসে সে বলে, গরিব হয়ে জন্মেছ, মরার আগে কিন্তু গরিব থাকা চলবে নি।
শিখতে আমাদের খুব ভালো লাগে জানিস, কিন্তু ও তো রোজ রোজ আসার সময় পায় না। তাই তোরা যদি কেউ কেউ একটু সময় করে এসে আমাদের একটু পড়াশোনা শিখিয়ে যাস, খুব ভালো হয়। ও দিদিমণি বলে ও পড়াশোনাই নাকি এই ফ্লাইওভারের নিচ থেকে উপরে ওঠার মই। ওই আমাদের দুর্গা দিদি আছে না, ও জানিস দড়ির ওপর হাঁটতে পারে, ওর খুব সাহস। ও তোরা তো আবার দুর্গা ঠাকুর দেখতে এসেছিস, আমরা তো ঠাকুর দেখেই থ মেনে থাকি। বাপ রে বাপ, দশটা হাত, দশটা হাতের অস্তর দিয়ে মারছে বেটা ওষুধটাকে, ঠিক করছে। হ্যাঁ গো, maa durga নাকি সব দুর্গতি দূর করিয়ে দেয়। আমরা তো কত বলি, কিছুতেই আমাদের কথা শুনে না। তা তোরা একটু মাকে বল না আমাদের দুর্গতিগুলো একটু কম করে দিতে। বিশ্বাস কর, আমরাও না খুব ভালো থাকতে চাই। কিরে, আমাদের একটু নিজেদের ভেবে মায়ের কাছে আমাদের জন্যেও একটু প্রার্থনা করবি তো?
Like, comments, subscribe my channel.